ওখান থেকে বেরিয়ে একগুচ্ছ গোলাপ আর কিছু বেলুন নিয়ে প্রপোজ করার উদ্দেশ্যে বাড়ির দিকে রওনা দেয় আদ্রিয়ান। কিন্তু মাঝপথে একটা ট্রাক ধাক্কা দেয় আদ্রিয়ানের গাড়িকে। আদ্রিয়ান চোখ খুলে দেখতে পায় একটা হসপিটালের বেডে শুয়ে আছে সে। ডক্টর তাকে দেখে হাসি মুখে বলে ওঠে।
অবশেষে জ্ঞান ফিরল আপনার। যা খেলা দেখাইলেন ভাই, পরপর তিনটে অপারেশন করতে হয়েছে। 12 দিন পর আপনার জ্ঞান ফিরল। মানতে হবে আপনার স্ত্রীর ভালোবাসাকে। এক পাও নড়েনি আপনার কাছ থেকে। ভাগ্য করে বউ পেয়েছেন ভাই, এমন বউ সবাই পায় না। আজরাইল আর আপনার মাঝখানে দেওয়ালের মতো দাঁড়িয়েছিল।
সব কথা শুনে আদ্রিয়ান নওশির দিকে তাকালো। পাশেই সোফাতে শুয়ে আছে নওশি। দেখে বোঝা যাচ্ছে এই কয়েকদিনে কি গেছে ওর উপর দিয়ে। ফ্ল্যাশব্যাক। গাড়ি নিয়ে বেরিয়ে সবকিছু কেনা শেষ করে আদ্রিয়ান। গাড়ি চালাতে চালাতে সাগরের সাথে কথা বলছিল সে। হঠাৎ করে ট্রাক এসে আদ্রিয়ানের গাড়িতে ধাক্কা দেয়, আর সাগর হঠাৎ এইসব কিছু শব্দ শুনে কিছু বিপদ আন্দাজ করে তাড়াতাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমান এইসব ভাবতে ভাবতে নড়ে ওঠে আদ্রিয়ান। সাথে সাথেই তার ব্যথা অনুভব হয়, কারণ বেঁচে গেলেও শরীরের বিভিন্ন অংশে ব্যথা রয়েছে। আদ্রিয়ানের আওয়াজ শুনেই জেগে ওঠে নওশি। তাড়াহুড়ো করে সে কাছে আসে, তারপর জিজ্ঞাসা করে,
আপনি আপনি ঠিক আছেন তো? ব্যথা লাগেনি তো কোথাও? খুব কষ্ট হচ্ছে?
<laughs> এইসব কথা শুনে হাসতে শুরু করে আদ্রিয়ান। কেউ কি করে এতটা ভালো হতে পারে? কিছু বলতে যাবে তার আগেই ডক্টর এসে পড়ে।
আপনি মোটামুটি ভালোই আছেন, বাসায় যান। তারপর কিছুদিন টোটালি বেড রেস্ট আর ওষুধ ঠিকঠাক খাবেন। আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
পরের দিন হাসপাতাল থেকে বাড়ি ফিরে আদ্রিয়ান। তাই নওশি ভাবে এই কয়েকদিন যেহেতু হাসপাতালে ছিল তাই ওর গাটাকে মুছে দিয়ে কাপড় বদলে দিই। কিন্তু যেই না কাছে গেল, ওই ওই কি করো তুমি আমার সাথে? কি হচ্ছে এসব?
কই কি, শুধু আপনাকে গোসল করিয়ে দেব আর কাপড়টা বদলে দেব।
না না, এটা হতে পারে না। তুমি আমার মতো একটা ইনোসেন্ট বাচ্চা পুরুষের ইজ্জত এভাবে নিতে পারো না। আল্লাহ আল্লাহ তোমাকে কখনো সহ্য করবে না।
পারি, অবশ্যই পারি, আরও অনেক কিছু করতে পারি, দেখবে?
একবার সুস্থ হতে দাও, তারপর দেখব কি কি করতে পারো।
ওই আবার বিড়বিড় করছো, কি বলছো বলো তো? যা বলছো জোরে বলো।
আল্লাহ তোমাকে বিচার দিলাম, তুমি এই অত্যাচারের বিচার থেকে রক্ষা করো।
আদ্রিয়ান নওশিকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলছিল। এবার আর নওশি কিচ্ছু বলতে পারল না, পেট চেপে হাসা শুরু করল। এভাবে দিন যাচ্ছিল দুজনের। নওশির ভালোবাসা আর সেবা যত্নে এখন আদ্রিয়ান অনেকটাই সুস্থ। হাঁটতে গেলেও তেমন সাহায্য লাগে না। তবে নওশি তেমন হাঁটতে দেয় না, শুধু বিকেলে বাইরে নিয়ে যায়। এর মধ্যে একদিন প্রত্যয় আর সাগর এলো আদ্রিয়ানের ফ্ল্যাটে। রাতের খাবার শেষে আড্ডা দিতে বসেছে তিন বন্ধু।
কিরে, তোর তো 100 দিনের সময় শেষ প্রায়, এখন কি ছেড়ে দিবি নৌশিকে?
মামা মানে কি বলছিস এসব?
তুই তো বলেছিলি কোনো জঙ্গলি মেয়ের সাথে থাকা দি আদ্রিয়ান খানের পক্ষে সম্ভব না।
আগের আমি হলে হয়তো ডিভোর্স দিয়ে দিতাম, কিন্তু ও আমার জন্য যা যা করেছে তারপর ওকে কিভাবে ছেড়ে দেবো আমি? হ্যাঁ, আরে আমিও তো মানুষ একটা।
এসব কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে?
হুম, একদম। আগে পাগল ছিলাম তাই এসব বলতাম, কিন্তু নওশি সব কিছু পাল্টাতে সাহায্য করেছে আমাকে।
তাহলে আলহামদুলিল্লাহ, তোরা ভালো থাকলেই ভালো। আচ্ছা আসি, বাই।
এদিকে নিজের রুমে বসে বসে কান্না করছে নওশি, কারণ সে যে আদ্রিয়ানের অর্ধেক কথা শুনেছে। পরের দিন সকালে আদ্রিয়ান ঘুম থেকে উঠে আজকে চা আর ঔষধ পেল না, তাই নওশিকে ডাকতে লাগল। অনেক ডাকার পরেও সাড়া পায়নি। শেষে শেষে সারা বাড়ি খুঁজতে লাগল। নওশিকে না পেয়ে তার মোবাইলে কল দেয় আদ্রিয়ান। কলটা পাশে বেজে ওঠে। হাতে নিয়ে দেখে তার নাম আনওয়ান্টেড লাভ দিয়ে সেভ করা, সাথে একটা চিঠি আর একটা কাগজ। কাগজটি চেক করে দেখে সেটা একটা ডিভোর্স পেপার, আর চিঠিতে লেখা আছে,
ডিয়ার আনওয়ান্টেড লাভ, না চাইতেও তোমায় বড্ড ভালোবেসে ফেলেছিলাম, জানি না কেন। তবে কাল বুঝতে পারলাম তুমি আমাকে ভালোবাসো না, আর ডিভোর্সটাও দিতে পারছো না। তোমার জীবন বাঁচিয়েছি বলে। কিন্তু মন খারাপ করো না, আজ 100 দিন হয়ে গেছে, তাই আমি চলে যাচ্ছি। তুমি তোমার মনের মতো কাউকে বিয়ে করে নিও, আমার সাথে অ্যাডজাস্ট করতে হবে না আর তোমায়। তোমার কষ্ট আমি দেখতে পারবো না, তাই চলে গেলাম। ইতি, জঙ্গলি বিড়াল।
আজ 4 মাস হলো নওশি চলে গেছে আদ্রিয়ানকে ছেড়ে। সব কিছুই কেমন যেন তছনছ হয়ে গেছে জীবন থেকে। আদ্রিয়ানও আর আগের মতো নেই। পুরো ফ্ল্যাট জুড়ে শুধু মদের বোতল আদ্রিয়ান। ওর বাবা একবার এসেছিল নেওয়ার জন্য, কিন্তু নিয়ে যেতে পারেনি। সাগর অফিসের ফাঁকে ফাঁকে এসে দেখে যায় আদ্রিয়ানকে। আর প্রত্যয় বিদেশি ক্লায়েন্টদের সামলাতে ব্যস্ত। অনেক চাপ পড়েছে বেচারার উপর দিয়ে।
এরই মাঝখানে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি দেশে আসে। সাগরের সাথে কথা বলার পর জানায় তারা সাগরদের কোম্পানির সাথে ডিল করবে, যদি তাদের এমডি এসে কথা বলে তো। এদিকে আদ্রিয়ানের ডিল করার মতো কোনো অবস্থাতেই নেই। শেষে অনেক কষ্টে ওকে ঠিক করে রাজি করায় প্রত্যয়, আর বলে 3 দিন পর একটা পার্টিতে কোম্পানিটি তাদের নতুন সিইওর সাথে পরিচয় করায় দিবে, আর ওই দিনই ডিলটা সাইন করায় দেবে। প্রত্যয়ের কথা রাজি হয় আদ্রিয়ান। অবশেষে পার্টির দিন 3 বন্ধু বেরিয়ে পড়ে একসাথে। নওশি চলে যাবার পর আজ প্রথম ওই ফ্ল্যাট থেকে বেরোলো আদ্রিয়ান। শেভ করে মোটামুটি একটা লোক চলে এসেছে, তবে আগের মতো গ্ল্যামার আর নেই তার চেহারার মধ্যে। পার্টিতে পৌঁছানোর পর অনেক মেয়েই আদ্রিয়ানের নজরে আসার চেষ্টা করছে, কিন্তু আদ্রিয়ানের যেন কিছুই ভালো লাগছে না। ঠিক এমন সময়
Ladies and gentleman, attention please. আমি জয় চৌধুরী, চৌধুরী ইন্ডাস্ট্রি অ্যান্ড টেক্সটাইলের এমডি। সবেমাত্র 3 দিন আগে বাংলাদেশে এসেছি এদেশে নিজেদের বিজনেস স্টার্ট করতে, আর এখানকার বিজনেসের দায়িত্বের জন্য নতুন সিইও যুক্ত করতে, যে প্রথমবার এদেশে এসেছে এখানকার সংস্কৃতি নিয়ে কাজ করতে। আর she is my little angel, যার আজকে জন্মদিন। Please welcome my one and only princess Naushi Chowdhury.
Adrian এতক্ষণ মাথা নিচু করেছিল। নওশি নামটা শোনার সাথে সাথেই তার হৃৎপিণ্ড যেন অস্থির হয়ে উঠল। মাথা তুলে তাকাতেই দেখে তার স্ত্রী নওশি একটা ছেলের হাত ধরে নিচে নামছে। তাকে একটা পরীর মতো লাগছে, ছোট্ট অ্যাঞ্জেল। নওশিকে দেখে আদ্রিয়ান যতটা না খুশি হলো, অন্য ছেলের হাত ধরে আছে সেটা দেখে মেজাজটা আরও খারাপ হলো। মদের নেশায় নিজেকে কন্ট্রোল করতে না পেরে ক্ষিপ্ত বাঘের মতো এগিয়ে গেল তার দিকে। তোর সাহস কি করে হয় অন্য ছেলের হাত ধরার? কিছু বলিনি জন্য মাথায় চড়ে বসেছিস, নাকি বেশি টাকাওয়ালা ছেলে পেয়ে নিজেকে বিক্রি করে দিয়েছিস? বলেই ঠাস করে চড় মারে নওশিকে।
What the hell is this? Who are you, damn? How dare to touch me?
<laughs> ও আচ্ছা, আজ আমি কি তাই না? এতদিন আমার সাথে ছিলি তার কিচ্ছু না? এক ফ্ল্যাটে এক রুমে কতদিন ছিলি মনে নেই তোর? নাকি বড়লোক বয়ফ্রেন্ডের সামনে এসব নাটক করছিস? নওশি কিছু বলতে যাবে তার আগেই কেউ আদ্রিয়ানকে ধাক্কা মেরে ফেলে দেয়। আর ওঠার সাথে সাথেই তিনজন ওর দিকে পিস্তল তাক করে ধরে।
How dare you! Zeeshan চৌধুরীর বোনের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হয় তোর? ও আমার প্রিন্সেস, যার গায়ে কারোর ছায়া পড়তে দেয় না আমার দুই ভাই, আর তুই তার গায়ে হাত তুলিস?
আদ্রিয়ান কিচ্ছু বলছে না, শুধু নওশির দিকে তাকিয়ে আছে। কিন্তু নওশি এমনভাবে ওর দিকে তাকিয়ে আছে কেন, যেন ওকে চেনেই না।
আর একবার যদি আমার কলিজার দিকে তাকানোর দুঃসাহস দেখাস তো তোর লাশও কেউ খুঁজে পাবে না।
Calm down Niloy, he is drunk, so he don't know whatever he is doing. Please don't spoil our day.
Okay dear, I can't do anything. You also calm down, but please talk to me in Bengali.
You know that I don't know Bengali language, so why are you request me like that?
You know little about it, so please try it.
ঠিক আছে, বলবো, কিন্তু হাসবে না কেউ।
জয় চৌধুরীর বোনের উপর হাসবে এমন সাহস কার আছে?
আদ্রিয়ান তখন সব কিছু খেয়াল করল। মেয়েটি ইংলিশের পাশাপাশি ফ্রান্সের ভাষা ব্যবহার করছে আর বাংলা বলছে ভাঙা ভাঙা। হঠাৎ তার মনে পড়ল নওশি একদিন তাকে বলেছিল বাংলা সে পারে না, যদি তাকে বাংলা শেখায় তো ভালো হবে, কারণ তার ভাষা আদ্রিয়ান বুঝতে পারবে না। সেদিন ভেবেছিল নওশি পাহাড়ি ভাষা বলে, কিন্তু বস মূল কারণ বুঝতে পারল। আদ্রিয়ান উঠে চলে যাবে ঠিক তখনই,
হে ইউ, কোথায় যাচ্ছেন? প্লিজ don't go, আজ আমার বার্থডে প্লাস এঙ্গেজমেন্ট, যাবেন না প্লিজ।
নওশির কথাটা যেন আদ্রিয়ানের বুক চিরে ঢুকে গেল। কিছু বলতে যাবে ঠিক তার আগেই,
I know that আপনি ড্রাঙ্ক, তাই আপনার ব্যবহারে আমি কিছু মনে করিনি। আমার ভাইদের আর নিলয়ের তরফ থেকে আমি মাপ চাইছি, প্লিজ ফরগিভ আস.
না না, মাপ তো আমার চাওয়া উচিত, কোথায় কি করা উচিত আমি সেটা ভুলে গিয়েছিলাম।
বাই the way, যদি আপনি আমাদের মাফ করে থাকেন আর নিজের ব্যবহারে লজ্জিত হন, তো please join our party.
আল্লাহ, কোন পাপের সাজা আমাকে দিচ্ছ? হ্যাঁ, নিজের চোখে নিজের কলিজাকে অন্য কারোর সাথে দেখতে হবে? এর চেয়ে ওই দিন অ্যাক্সিডেন্টে মরে গেলেই ভালো হতো। এদিকে ততক্ষণে নওশি কেক কাটা শেষ। ও সবাইকে খাওয়ানোর পর আদ্রিয়ানকে কেক খাওয়াতে আসে, কিন্তু কেক খেতে গিয়ে আদ্রিয়ানের চোখে পানি চলে আসে। আর এই পানি কেন জানি নওশিকে এক অজানা কষ্ট দিচ্ছিল। শেষে নিজেকে সামলে নিয়ে,
Hey guys guys guys, আজ আমার আর আমার ডিয়ারেস্ট এসিপি নিলয়ের এঙ্গেজমেন্ট পার্টিতে আমি মিস্টার আদ্রিয়ান খানকে রিকোয়েস্ট করব একটা গান শোনাতে। So mister Adrian, please.
কথাটা শোনা মাত্রই আদ্রিয়ান গান শুরু করে। গানটা শোনার মাঝখানে হঠাৎ নওশির মাথায় অসহ্য যন্ত্রণা শুরু হয়।
উফ ব্রো, this pain again.
বলেই অজ্ঞান হয়ে যায় নওশি।
অনেক প্রশ্ন জমে আছে আদ্রিয়ানের মনে। কেন এমন করছে নওশি? কি হয়েছে তার সাথে? কিন্তু কে দেবে তাকে এই উত্তর? একমাত্র নওশি জানে সবকিছু, কিন্তু কিছুই যেন ওর মনে নেই। ভাবতে ভাবতে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সে।
আপনার বোন কি ড্রাগস নিত? এত পরিমাণ কেউ ড্রাগস নিয়েছে আর আপনার পরিবার কেউ জানতেও পারেনি? এতটা কেয়ারলেস কি করে আপনারা?
না ডাক্তার, আমাদের বোন কখনো ড্রাগস নেয়নি।
কি বলছেন? শুধুমাত্র অতিরিক্ত ড্রাগস নিলেই এই অবস্থা হতে পারে। এমনকি রোগীর শরীরে এখনও ড্রাগসের পরিমাণ অনেক বেশি। তাছাড়া তার উপরে অনেক অত্যাচারও করা হয়েছে।
আমি বলছি সব কিছু ডাক্তার। আজ থেকে 8 মাস আগে নৌসি এদেশে এসেছিল এদেশের ওপর রিসার্চ করতে। আসলে আমার মামা আমজাদ হোসেন আমেরিকাতে পড়াশোনার জন্য গিয়েছিল। সেখানকার মহিলাকে বিয়ে করে ওখানে সেটেল হয়। মামা বেঁচে থাকতে জয় আর জিশান ভাই দেশে আসতো, কিন্তু নৌসির 2 বছর বয়সে মামা মামি মারা যাওয়ায় নৌসি কখনো এখানে আসেনি। কিন্তু প্রথমবার এদেশে এসে রাঙামাটিতে যায় ওখানকার সংস্কৃতি নিয়ে কাজ করতে। তবে একটা সময় পর নৌসির সাথে যোগাযোগ বন্ধ হলে আমি পূর্ণ পুলিশ ফোর্স কাজে লাগিয়ে খোঁজা শুরু করি। প্রায় 12 দিন পর ওকে একটা লেকের ধারে খুঁজে পাই, কিন্তু তখন ওর অবস্থা খুব খারাপ ছিল, তাই আমেরিকাতে নিয়ে যাই। পরে একটু সুস্থ হলে এই দেশে নিয়ে আসি, যাতে ও কোনো রকমে আসামিকে শনাক্ত করতে পারে।
বুঝতে পেরেছি, তবে ওকে কোনো প্রকার চাপে রাখা যাবে না।
এদিকে আড়াল থেকে সব কিছু কথা শুনছিল আদ্রিয়ান। অনেক কষ্টে কান্না চেপে রাখে সে। দ্রুত বেরিয়ে যায় হাসপাতাল থেকে। তার নিজের উপর অনেক রাগ হচ্ছে, কারণ এতদিন শুধু নওশিকে দোষ দিয়েছে, একবারও বোঝার চেষ্টা করেনি যে নওশি কতটা কষ্টে আছে। হঠাৎ জিশানের মোবাইলে অপরিচিত নাম্বার থেকে একটা কল আসে।
আপনি কি জিসান চৌধুরী বলছেন?
হ্যাঁ বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
মিস্টার চৌধুরী, আমি সাহায্য নিতে নয়, সাহায্য করার জন্য আপনাকে কল করেছি।
সাহায্য? আপনি আমাকে কিভাবে সাহায্য করতে পারেন?
আপনার বোনের এই অবস্থার জন্য কে দায়ী তা আমি খুব ভালো করেই জানি।
কি কি বলছেন আপনি? একবার তার নামটা বলুন, দুনিয়া থেকে তার নাম মিটিয়ে দেব আমি।
হা হা, মিস্টার চৌধুরী, এত অধৈর্য হলে চলে? আপনার এত বড় উপকার করব, মিষ্টি খাওয়াবেন না?
কত লাগবে বলুন?
বেশি না মিস্টার চৌধুরী, মাত্র 300 কোটি টাকা।
300 কোটি টাকা?
হা হা, মিস্টার চৌধুরী, আমি জানি এই টাকা আপনার কাছে কিছুই না, নিজের বোনের জন্য এতটুকু দিতে পারবেন না?
শুধুমাত্র 300 কোটি টাকা কেন, 3000 কোটি টাকা হলেও আমি দেব। শুধু ওই লোকটাকে আমার চাই।
আমার চাওয়া টাকা দিলেই হবে, শুধু অপেক্ষা করুন, কখন কোথায় কিভাবে সব আমি বলে দেব। আর হ্যাঁ, আমাকে কল করার দরকার নেই, প্রয়োজন হলে আমি কল দিব।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ মিস্টার চৌধুরী।
নওশির জ্ঞান ফিরেছে, কিন্তু শরীর অনেক দুর্বল তার। জয় অনেক চেষ্টা করে কিছু খাওয়াতে পারেনি, কারণ নওশির একটাই কথা, মিস্টার খান এলে তবেই খাবে, কারণ মিস্টার খানের কাছে অনেক প্রশ্ন আছে নওশির। নিলয় অনেক চেষ্টা করেও সাগরের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারছে না, তাই বাধ্য হয়ে জিশান নিজেই বেরিয়ে পড়ে। আদ্রিয়ান বাড়ি এসে সবকিছু ভাঙচুর করছে। তার একটাই কথা, সে বেঁচে থাকতে তার পরী কিভাবে এতটা কষ্ট পেল, আর এত কিছুর পরও সে কিচ্ছু করতে পারছে না। সাগর ওকে সামলাতে গিয়ে হাঁপিয়ে পড়েছে।
মিস্টার খান, আসবো?
জি আসুন।
আসলে হয়তো ভুল সময়ে ভুল রিকোয়েস্ট নিয়ে আপনার কাছে এসেছি, কিন্তু আমি অপরাগ, অনেক আশা নিয়ে আপনার কাছে আসা। আসলে নৌসির জ্ঞান ফিরেছে, কিন্তু ও অনেক দুর্বল, এদিকে কিছু খেতেও চাচ্ছে না, না খেলে ওষুধও খেতে পারবে না, আবার অসুস্থ হয়ে যাবে।
এমা, সে কি? কেন, কি হয়েছে নওশির? এমন কেন করছে?
আসলে ওর নাকি আপনার কাছে কিছু প্রশ্ন আছে, ওগুলোর উত্তর না পেলে ও খাবে না। তাই বলছি যদি একটু কষ্ট করে আপনার সময় আমাকে দিতেন, বিনিময়ে যা চাইবেন তাই দিয়ে দেবো।
জিশানের কথাগুলো বলতে দেরি হলেও আদ্রিয়ানের বেরোতে দেরি হয়নি হাসপাতালে।